শুধু শরীরে আঘাত করলে কি সেটা আঘাত হয়? না। কিছু কিছু মানুষ আছে আপনাকে মানসিকভাবে এত পরিমাণে আঘাত করবে যেটা আপনাকে দুমড়ে মুচড়ে ভেঙে দিবে, আপনার জীবন নাশের পর্যায় পর্যন্ত যেতে পারে এই মানসিক টর্চারগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমার যখন বিয়ে হয়, আমার শ্বশুরবাড়ির কোনো আবদার ছিল না। মানে হয় না, যখন দেখতে যায় তখন হচ্ছে এলাকার পাঁচজন বা আত্মীয় স্বজন যারা থাকে গণ্যমান্য, তাদেরকে নিয়ে মেয়ে দেখার পর কথাবার্তা হয় যে মেয়েকে কি দিবে বা ছেলের বাড়িতে আমরা কি দিব। এইসব কথাবার্তা হওয়ার সময় কিন্তু আমার হাজব্যান্ডের পরিবার থেকে বলা হয় যে আমরা কিচ্ছু চাই না, শুধু আমরা মেয়েটাই চাই। যেই কাজ সেই কথা। আমার পরিবার তো সহজ সরল হয়ে তাদের এই কথা বিশ্বাস করেছে। আসলেই আমার বাবা মায়ের তেমন কোনো সামর্থ্য নেই যে আমাকে 5 লাখ টাকার বা ঘর ভর্তি ঘর সাজিয়ে পুরা ফার্নিচার দিয়ে বিয়ে দিবে। আলহামদুলিল্লাহ, সেদিন মনে মনে অনেক খুশি হয়েছিলাম যে ভালো একটা পরিবার হয়তো বা আমার কপালে জুটেছে, কারণ তারা শুধু আমাকেই দাবি করেছে। তারা বলেছে এখন তাদের কোনো কিছুই দরকার নেই, শুধু মেয়েটাই লাগবে। আমার নিরীহ সরল সোজা বাবা মাও সেটাই বিশ্বাস করেছিল। আমার বিয়ে হয়, বিয়ে ঠিক হয়। ছেলেদেরও আমাদের কাছে কোনো দাবি ছিল না যে আমরা তাদেরকে কি দিব বা তারা আমাদেরকে কি দিবে, সেটাও আমার বাবার কোনোই মাথা ব্যথা ছিল না। আর আমাদের কাবিনও হয় মাত্র 50,000 টাকা। আর ছেলেদের অবস্থা কিন্তু আমাদের থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ছিল। তারপরেও কিন্তু আমার বাবা কখনোই দাবি করেনি যে আমার মেয়ের 5 লাখ টাকা কাবিন দিতে হবে বা 2 লাখ টাকা, 3 লাখ টাকা কাবিন দিতে হবে। তারা বলেছে 50,000 টাকা কাবিন, আমার বাবা তাতেই রাজি হয়ে গিয়েছে। আমাদের বিয়েটাও সম্পন্ন হয়। কিছুদিন খুব ভালোই কেটেছিল, তারপরে শুরু হয় সেই মানসিক যন্ত্রণা। আমাকে প্রতিনিয়তই কথায় কথায় খোঁটা দেওয়া হয়, বাবার বাড়ি থেকে কিছু নিয়ে আসি নাই, কেমন বাবা মা মেয়েকে ফ্রি ফ্রি দিয়ে দিয়েছে। একদিন তো আমি কথায় কথায় বলেই দিয়েছি, আপনারাই তো বলেছেন আপনারা শুধু আমাকে চান আর কিছুই চান না। আর আমার বাবা মার তো আমাকে ঘর ভর্তি ফার্নিচার দেওয়ার বা জামাইকে একটা মোটরসাইকেল কিনে দেওয়ার সামর্থ্য নেই, তাহলে আপনারা এমন বাসায় কেন গেলেন বিয়ে করাতে? আপনারা তো জানতেন আমাদের পরিস্থিতি কেমন, এখন আমাকে কেন এভাবে মানসিক টর্চার করছেন? তারা বলে ডিজিটাল যুগে কি মুখে চেতে হয় নাকি? তারা তো বুঝে যে কিছু না চাওয়াই মানে সব কিছু দিতে হবে। এটা কেন আমার বাবা মা বুঝলো না? আমি আজকে মানসিক টর্চারের এমন এক পর্যায়ে মাঝে মাঝে মনে হয় যে আমি নিজের জীবনে শেষ করে দেই, কারণ আমি আবার বাবা মাকে বলতে পারবো না এই কথা যে তারা আমাকে এর জন্য টর্চার করে। আমার এক বান্ধবী আমাকে এই কথাগুলো বলছিল আর খুবই কাঁদছিল।